ওই তিনজন কি সেলফি তোলার জন্য এখানে গেছে? এখানে মনে হয় সন্ধ্যার পরে আরো অনেক কিছু ঘটে। তো এই শহরটা আসলে খুব ভালো লাগে। যখন ঢাকার ব্যস্ততম শহর থেকে একটু নিরিবিলি পরিবেশে ঘুরতে যাই তখন তো একটু বেশি ভালো লাগে। আমরা ঢুকে পড়ছি হচ্ছে গ্রীন মডেল টাউন। সো আবাসিক একটা নতুন এলাকা, অনেক সুন্দর একটা শহর তৈরি হচ্ছে অ্যান্ড সেইটার ভিতরেই প্রবেশ করছি। কোথায় যাই কি করি সব কিছু থাকবে আজকের এই ভিডিওতে। এখানে কি ক্রিকেট খেলতেছে? ও ফুটবল, ভালো। ঢাকা শহরে এরকম খেলাধুলা খুবই কম দেখা যায়। তো এখানে ফাঁকা ঝুঁকা আছে, অনেকেই খেলাধুলা করতে আসছে। এই যে এখানে ক্রিকেট খেলতেছে, খুব দারুণ। আগে একবার আসছিলাম, এখানে ছিল অনেক পানি।
শহরে কেউ কাউকে হেল্প করে না।
ও খুব সুন্দর পরিবেশ, এখানে সব ক্রিকেট খেলতেছে না, দারুণ। আর এখানে ফটোশুট চলতেছে,
এখানে সুন্দর সবুজ সবুজ সবুজ।
ফটোশুট, টিকটক সব কিছুই সবুজ প্রাকৃতিক, আর সেই সৌন্দর্যগুলোই আমরা দেখতেছি। That's it. আমাদের মতন আরও অনেক মানুষ আসছে। তো আমরা মোটামুটি চারজন চলে আসছি। অবশ্যই আছে রাকিব ভাই আর আছে নাজমুল ভাই আর this is me Shawon. আর বড় ভাইয়ের নামটা যেন কি?
অভিজিৎ রায়।
অভিজিৎ রায় ভাই আমার পিছনে আছে। তো এই যে এখানে ক্যামেরা নিয়ে ছবি তুলতে আসছে, তার মানে জায়গাটাও সুন্দর, খুব ভালোই লাগতেছে। নিলিবিলি ঢাকার ব্যস্ততম শহর থেকে যখন একটু নিলিবিলি পরিবেশে আসি তখন একটু বেশি ভালো লাগে। আর মনটাকে রিফ্রেশ করার জন্যই মাঝে মাঝে এরকম জায়গায় ঘুরতে আসতে হয়, তাহলে একটু বেশি ভালো লাগবে।
পরিষ্কার আজকে।
ওই তিনজন কি সেলফি তোলার জন্য এখানে গেছে? ও এটা একটা ঘর ছিল। যাই হোক, আজকে মেঘলা মেঘলা ওয়েদার কিন্তু নাই, পরিবেশটা সুন্দর আছে।
একদম
ও কি দারুণ, বিকালের এই ওয়েদারটাও আসলে ভালো লাগে, যার জন্য ওই ভালো লাগাটার মজাটাই পাচ্ছি। এখানে মনে হয় সন্ধ্যার পরে আরো অনেক কিছু ঘটে, সেটা সন্ধ্যার পরেই দেখা যাবে। সন্ধ্যা পর্যন্ত আমরা থাকবো কিনা সেটাই হচ্ছে কথা। আর রাকিব ভাইরা তো আমাদের ছেড়ে চলে যাচ্ছে। উফ, বাচ্চা থাকলে সমস্যা। ভাই আমাকে খেলতে নিয়ে যাবে নাই? আমরা খেলতে পারবো? আমরা খেলতে পারবো? কি কও?
ইট দিয়ে স্থান করতে
হ্যাঁ ওই তো এটাই আউট, একদম বুঝতে পারলেই হয়েছে। এসে ইসলামিক ভার্সিটি, পুরো জান্নাতি মেয়ে টিকটক করার জন্য প্রস্তুতি নিচ্ছে। আসলে প্রাকৃতিক সৌন্দর্য একটু বেশি সুন্দর লাগে। ই রে, শর্ট ফিল্ম চলতেছে না, ঠিক আছে চলবে, শুটিং চলতেছে। হ্যাঁ ভাই শুটিং হবে না? আমাদের কোনো শুটিং হবে না?
আরে আমরা তো পাহাড়ি এলাকার মানে চলে আসছি, তো মনে হচ্ছে নিচে হচ্ছে নদী, আর নিচে নদীর পাড় দিয়ে আমরা পার হচ্ছি, এরকম একটা ব্যাপার। তো এই যাচ্ছে পাথরের রাস্তা, এরকম ব্যাপার। এটা মানে রেস্টুরেন্ট হবে নাকি মনে হয় হয়তোবা, কারণ মানুষ ঘুরতে আসলেও কিন্তু খাবে না তা তো হতে পারে না।